তো একটি গুগল অ্যাকাউন্ট বা একটি জিমেল অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন আজকের এই ভিডিওটা দেখলে খুব সহজে একটি গুগল অ্যাকাউন্ট বা একটি জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো একটি জিমেল অ্যাকাউন্ট বা একটি গুগল একাউন্ট ডিলিট করার জন্য কী করবেন, আপনি আপনার ফোন থেকে যে জিমেল অ্যাপটি আছে, এই জিমেল অ্যাপটি কিন্তু প্রত্যেকের মোবাইল ফোনে রয়েছে, এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর ডান দিকে দেখুন আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোটা দেখতে পাবেন, এই লোগোর উপরে আপনার ট্যাপ করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে সেগুলো নিচে পরপর শো করবে। তো যে জিমেল অ্যাকাউন্টটা আপনি ডিলিট করবেন সেটা আপনি লগ ইন করে নেবেন বা সেটার উপর আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে দ্বিতীয় জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করব, এটার উপর আমি ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর আবার আপনি কি করবেন, এখানে আপনি ডান দিকে কোনায় প্রোফাইল আইকনে আবারও আপনি ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখুন আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্টটা শো করবে, তার নিচে দেখুন লেখা আছে ম্যানেজ your গুগল অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন একটি লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন, একদম সবার শেষে চলে আসবেন। তো সবার শেষে দেখুন একটি অপশান আছে ডিলিট your গুগল অ্যাকাউন্ট. তো আপনারা কি করবেন, এই ডিলিট your গুগল অ্যাকাউন্ট অপশানে ট্যাপ করে নেবেন বা ক্লিক করে নেবেন। তারপর এখানে আপনি আপনার ফোনের স্ক্রিন লক বা আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেখেছেন সেই ক্ষেত্রে আপনি আপনার ফোনের লকটা দিবেন যেটা আপনি দিয়ে রেখেছেন। তো ফোনের লকটা দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এই পেজটা ওপেন হবে। এখানে দেখুন উপরে লেখা আছে ডিলিট your গুগল অ্যাকাউন্ট. তো ভালো করে লক্ষ্য করে দেখুন লেখা আছে দেখুন ডিলিট your গুগল অ্যাকাউন্ট. তো এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। তো এখানে আপনারা দুটি বক্স দেখতে পাচ্ছেন, এই দুটি বক্সে আপনারা কী করবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। তো দুটি বক্সে আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর নিচে দেখুন লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট। তো আপনারা এই ডিলিট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করলে আপনার কিন্তু গুগল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে এবং এই গুগল অ্যাকাউন্টটা পুরোপুরি পার্মানেন্টলিভাবে ডিলিট হতে কিন্তু ষাট দিনের মতো সময় লাগে। তার আগে চাইলে আপনি কিন্তু অ্যাকাউন্টটাকে রিকভার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা দেখে যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে তো ভিডিওটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।